এসএসসি জিডি অর্থাৎ স্টাফ সিলেকশন পরীক্ষার জন্য অফিসিয়াল নোটিশ দুইভাবে প্রকাশিত হতে পারে। কেমনভাবে প্রকাশিত হতে পারে? প্রথমত একটি অফিসিয়াল নোটিশ প্রকাশিত হয় যেটি ওয়েবসাইটে প্রকাশিত হয়, সেটি অফিসিয়াল নোটিশ ফর স্টুডেন্ট, অর্থাৎ যারা অ্যাসপিরেন্ট আছো বা যারা ছাত্রছাত্রী যারা পরীক্ষা দেবে তাদের জন্য অফিসিয়াল ওয়েবসাইটে প্রকাশিত হয়। আরেকটি অফিসিয়াল নোটিশ যেটাকে বলা হয় ডিপার্টমেন্টাল নোটিশ, ইয়েস, ডিপার্টমেন্টে ডিপার্টমেন্ট থেকে প্রকাশিত হয় স্টাফদের জন্য, অর্থাৎ এই এসএসসি জিডি পরীক্ষা যে সমস্ত স্টাফকে নিয়োগ করা হবে, যে সমস্ত স্টাফ দ্বারা পরিচালিত হবে, বিভিন্ন কাজে নিয়োগ করা হবে, তাদেরকে নোটিশ পাঠানো হয়। সেই নোটিশটি কিন্তু এসএসসি জিডির যে পরীক্ষার যে অফিসিয়াল ওয়েবসাইট সেখানে প্রকাশিত হয় না, সেগুলি বিভিন্ন ভাবে বিভিন্ন ডিপার্টমেন্টে সেগুলি ফরওয়ার্ড করা হয়। সেই সমস্ত নোটিশ থেকে ইজিলি আপডেট পাওয়া যায় যে এসএসসি জিডির কবে কি হচ্ছে, কবে কি ঘটনা ঘটছে, সেই সমস্ত আপডেট কিন্তু পাওয়া যায়। আজকে বুঝতেই পারছো সেই বিষয় নিয়ে তোমাদের রেজাল্টের একেবারে খুশির খবর নিয়ে একেবারে আজকে সকালবেলার এই ভিডিওটি এবং তোদের অ্যাপয়েন্টমেন্ট লেটার কবে দেবে, কবে থেকে জয়েনিং হবে, এই সমস্ত বিষয়ে ছোট্ট একটি ভিডিও করতে চলেছি। তো তার আগে বলবো, তুমি জানো আমি আইকে বলছি, তোমার যদি ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং বেল আইকনটি প্রেস করে রাখো, কারণ পরবর্তীকালে এই ধরনের আপডেট পেতে এবং ভালো একটি আবাসিক কোচিং সেন্টার আসতে গেলে অবশ্যই আমাদের সঙ্গে থাকতে হবে। তুমি চাইছো তোমার আশা করবো তুমি চাকরি এবার পেয়ে যাবে, তবে তোমার বন্ধুর জন্য বা তোমার ভাইয়ের জন্য, তোমার দাদার জন্য একটি ভালো আবাসিক কোচিং সেন্টার খুঁজছো, তাহলে আমাদের আবাসিক কোচিং সেন্টারের সঙ্গে যোগাযোগ করতে পারো, যেখানে এসএসসি জিডিকে স্পেশালভাবে পড়ানো হয়। ইয়েস, স্পেশালভাবে গাইড দেওয়া হয়, একেবারে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড প্লাস নম্বর কিন্তু এখানে করে দেওয়ার ব্যবস্থাপনা করা হচ্ছে। সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য অবশ্যই আসতে হবে। দেখো এখনো অল্প দিন বাকি আছে, তবু গ্যারান্টি বলতে পারি এই অল্প কয়েকদিনই তোমাকে কিন্তু আমরা অনেক বেশি বেশি গাইড করে দেব। এর জন্য তোমাকে <clears throat> special discount চলবে অ্যাডমিশন অ্যাডমিশনের সময় তোমার জন্য, সেই ডিলটা খেয়াল রাখো। তবে আজকে যে কথাটি বলছি, হ্যাঁ আজকেই তোমাদের রেজাল্ট বেরোবে, সেটা কোথায় পেলাম? পরিষ্কার কথা, একটি ডিপার্টমেন্টাল নোটিশ প্রকাশিত হয়েছে, সেখানে বিভিন্ন ডিপার্টমেন্টকে পাঠানো হয়েছে, যেখানে এম এইচ দ্বারা এম এইচ দ্বারা মিনিস্টার অফ হোম অ্যাফেয়ার্স দ্বারা তোমাদের রেজাল্ট প্রকাশিত হতে চলেছে দশই ডিসেম্বর, অর্থাৎ আজকে। তো আর কিছুক্ষণের অপেক্ষা, তোমরা খুব তাড়াতাড়ি অফিসিয়ালভাবে পিডিএফ এবং আমাদেরকে ফলো করে থাকো বা আমাদের ইউটিউব চ্যানেল বা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, সঙ্গে সঙ্গে পিডিএফগুলি পেয়ে যাবে। তুমি যদি তোমার নাম দেখতে অসুবিধা হয় আমাদের সঙ্গে যোগাযোগ করবে। এছাড়া তোমরা জানো আমাদের অনেক ছেলে যারা কোয়ালিফাই করে আছে, মেরিট লিস্টের অপেক্ষা করছে, খুশির খবর, সেগুলো তোমরা কিন্তু পেয়ে যাবে। এবার আসি যে কবে তোমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটার পাওয়া যাবে, সেখানেই কিন্তু পরিষ্কারভাবে লেখা আছে টোয়েন্টি থ্রি, অর্থাৎ তেইশ তারিখে, তেইশে ডিসেম্বর যেখানে রোজগার মেলা হবে, সেখানে কিন্তু অ্যাপয়েন্টমেন্ট লেটারের বিষয়টি পাওয়া যাবে। এর আগে রোজগার মেলা একুশ তারিখে ছিল, সেটা দুদিন পিছিয়ে গেছে। কেন পিছিয়ে গেছে? কারণ কিছু সেন্টারে কিছু কিছু প্রবলেম হয়েছিল, সেই সেন্টারে ছেলেদের কিছু ডাকা হয়েছে এবং ডেটা সাবমিশনের ডেট যেমন যেমন ছিল, কোনো কোনো সংস্থা তেমন তেমন করতে পারেনি, কয়েকদিন পিছিয়ে যায়, যে দুই তিন দিন একটা গন্ডগোল দেখা গেছে, তাই তোমাদের রেজাল্ট আসতে দেরি হচ্ছে। কোনো কিছু ঘাবড়ানোর কিছু ভয় নেই, কোনো ক্যান্সেলেশনের কোনো গল্প নেই বা কোনোভাবেই আর ডিলে হবে না। আশা করব খুব তাড়াতাড়ি তোমাদের মনে সু খুশি ফুটবে, তোমার পরিবারের মনে খুশি ফুটবে এবং চাকরি পাওয়ার পর সবাইকে ভালোভাবে মিষ্টিমুখ করাবে, সবার সঙ্গে খুশি খুশি কথা বলবে এবং সবাইকে কমপক্ষে উইশ করার জন্য ধন্যবাদ অবশ্যই দেবে। এবং হ্যাঁ, আইকে স্টাডির কমেন্ট সেকশনে তুমি পাশ করেছো না ফেল করেছো লিখতে কিন্তু ভুলবে না। দেখো, সফলতা আসবেই, চেষ্টা করেছো, ব্যর্থ হলে ভেঙে পড়বে না। ব্যর্থতা ফেল মানে ফার্স্ট আইটেম অফ লার্নিং হয়, যেখানে তুমি শিখেছো কিছু, সেই শিক্ষাটা নিয়ে আগে বেরো। তুমি যদি ফেল করো তোমার জন্য অবশ্যই কষ্টের খবর, কিন্তু তোমার জন্য তার আগে বলি, তোমাকে আমরা যদি ফেল করো মেরিট লিস্টে, তাহলে তোমাকে আমি একেবারে নাইনটি পার্সেন্ট ডিসকাউন্টে অ্যাডমিশন নিয়ে নেবো। যেই কদিন আছে পরবর্তী চাকরি তোমাকে নিশ্চিত করে দেবো, একদম হান্ড্রেড পার্সেন্ট নিশ্চিত করে দেবো। যদি এখানে আসো, এই সুযোগ তোমাকে দেবো। মাত্র নাইনটি পার্সেন্ট মানে টেন পার্সেন্ট টাকা দিয়ে তোমাকে অ্যাডমিশন নিতে হবে, এই কারণে যাতে তুমি তোমার চাকরি যে এই মাসে না হলে আর কয়েক মাস বাদে চাকরি উর্দিটা যেন পড়তে পারো, সেই ব্যবস্থা করছে আইকে স্টাডি। তাই অবশ্যই অবশ্যই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর ঠান্ডা যেহেতু সাবধানে থাকবে, বেশি বাইক নিয়ে এদিক ঘোরাঘুরি করবে না, কারণ জয়নিংয়ের সময় কয়েকটি জিনিস খুব ভালোভাবে দেখা হয়। জয় হিন্দ দোস্ত, খুব ভালো থেকো, পরবর্তীকালে আবার দেখা হচ্ছে। জয় হিন্দ।